হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম cute Babin and mammas world থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে একটা বৃষ্টির দিন শেয়ার করছি। তো দেখো বাইরে পুরো ঘন বৃষ্টি পড়ছে, আর রাস্তাতেই দেখো সব জল জমেছে। দেখো এটা আমাদের বাড়ির সামনেটায়। এই দেখো এটা না একটা শুকনো পুকুর রয়েছে, আর কি কচু গাছে সব ভরাট হয়ে গেছে দেখো। আর এই দেখো এই দিকটা হয়েছে আমাদের সব বাড়ি ঘর রাস্তা। আর আমাদের বাইরের এই গাছগুলো দেখো বৃষ্টিতে সব কিরকম ভারাক্রান্ত হয়ে পড়েছে, সব মানে ঝুলে গেছে গাছগুলো সব। এই দেখো এই গাছটাতে না গন্ধরাজ লেবুর গাছ, এই দেখো কত সুন্দর লেবু ধরেছে গাছটাতে। দেখো দেখো বৃষ্টিতে সব গাছগুলো পুরো সতেজ আর প্রাণবন্ত হয়ে উঠেছে। আর এই দেখো আমাদের পুচকি একটা আম গাছ রয়েছে, এটা না কলমের গাছ, অনেক আম হয়েছিল এবারে, কিন্তু না এই দেখো এই একটা আম মাত্র দাঁড়িয়েছে। দেখো কত সুন্দর হয়েছে এই আমটা দেখতে, অপূর্ব লাগছে। এই দেখো বৃষ্টির দিনে আজকে আমাদের হচ্ছে খিচুড়ি। এই দেখো খিচুড়ি বসে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো খিচুড়ির জন্য ফোড়নটা আমরা এই পাশে ভেজে নিচ্ছি, এটা আর কি ভেজে নিয়ে এখানে ফোড়ন দিয়ে দেবো খিচুড়িটা। এই দেখো এবার ফোড়নটা খিচুড়িতে মামুনি ঢেলে দিল। তোমরা বৃষ্টির দিনে কে কিরকম কাটালে জানিও। আমরা তো বৃষ্টির দিনে খিচুড়ি খেলাম, বৃষ্টির দিন মানেই খিচুড়ি তোমরা জানো। আর আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম আজকে একটু খিচুড়ি হোক। তো দেখো এই দেখো মামুনি খিচুড়িটা প্রায় হয়েই গেছে। এই ফোড়নটা একটু ভালো করে ফুটে গেলে গরম মশলা একটু দিয়ে আর নামিয়ে নেবে। এই দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে বাজার থেকে চলে এলো। আজকে তো ফ্রাইডে, আমাদের এই দিনকারই বাজার হয় সব। তাই দেখো বৃষ্টিতে ভিজতে ভিজতে এই দেখো বাজার নিয়ে চলে এলো। এই দেখো সব বাজারের ব্যাগ। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো বাজার থেকে আম আর লিচু নিয়ে এসছে। এখন তো জানো আম আর লিচুরই মানে সময়। এই দেখো বড় বেশি আম পাইনি আজকে বাজারে, সেই জন্য না এরম সাইজের দেখো আম নিয়ে এসছে। পুচকু সোনা খেতে ভালোবাসে, ওর দাদু খেতে ভালোবাসে, সবাই খাই, সেই জন্যই নিয়ে এসছে। আর এই দেখো লিচুগুলো দেখো কি সুন্দর লাগছে, লিচুগুলো দেখো।
ঠিক আছে, আর নুন দেবে না। না, শুধু খাবো না এটা,
তোমরা কে কে আমার লিচু খেতে ভালোবাসো জানিও আমাকে কমেন্টে।
কমানো যাবে না।
দেখো
অল্প, হ্যাঁ, কতটা মধ্যে এক করবো।
এই দেখো খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। এবারে মামুনি একটু ঘি দিয়ে দিচ্ছে লাস্টে। এই দেখো তাহলে ঘিয়ের গন্ধটা আর কি থেকে যাবে, এই জন্য একটু লাস্টে দিচ্ছে। দেখো ঘি দিয়েছে। এই দেখো খিচুড়ির সাথে হয়েছে আমাদের ডিম ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা।
আর ওইদিকে আমাদের ছোলার ডাল বসানো রয়েছে, ওই জন্য সিটি পড়ছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটা অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তো এই দেখো আমাদের পুরো ফাইনাল লুক, এরকম করে মামনি পুচকুসোনার বাবাকে খেতে দিয়েছে, এই দেখো। তো চলো আজকের মতো আসলাম। তোমরা বৃষ্টির দিন কেমন করে কাটাও আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।